Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক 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 ভালো আছি। আর দেখো এখানে হচ্ছে সব ঘরদোর মোছা কমপ্লিট হয়ে গেছে, জলপত্র সব ফেলে ভালো করে বোতল মেজে ঘষে ভরাও হয়ে গেছে। মাই করেছে ওই সব কাজগুলো। আর ঘরদোরটা আমি মুছেছি, আর ঠাকুরের বাসনটা মা মেজে দিয়েছে, আমি ধুয়ে টুয়ে মুছে রেখে দিয়েছি। আর কেন বলো তো, আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো ওই জন্যই আর কি এত ধোয়া মোছা আয়োজন। আর এখানে রান্নাঘরটাও আজকে সকালে উঠে আমি সব পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু এখানে বাসনটা মাজা হয়েছিল, ঠাকুরের বাসনটা মাজা ধোয়া হয়েছিল, যার জন্য জল পড়েছিল বলে একটু মুছে নিচ্ছি। আর দেখো এই দেয়ালগুলো দেখালাম না, আজকে এই দেয়ালগুলো পুরো পরিষ্কার করেছি, সার্ফ দিয়ে জল ঢেলে পুরো পরিষ্কার করেছি, কারণ এখানেই তো রান্না বান্না পুজো টুজো সব হবে, ওই জন্য পরিষ্কার করে তারপরে গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। তো কথা বলতে বলতে হাঁপিয়েও যাচ্ছি, কারণ যেহেতু অনেক কাজ, ওই জন্য সকাল থেকেই হাঁপিয়ে যাচ্ছে। আর এখানে দেখো আমার বড় ছেলে ভিডিওটা করে দিচ্ছে। আর এখন হচ্ছে অনেকটাই সকাল, ও আজকে সকাল সকাল উঠে গেছে আমার বড় ছেলে। আর এখানে দেখো আমার লাড্ডু সোনা, তারপরে মামা বাড়ির লাড্ডু সোনা, রাধাকৃষ্ণ সবাই এখন নিদ্রায় আচ্ছন্ন হয়ে আছে। তার সাথে কিন্তু আমার ছোট ছেলেও কিন্তু এখন ঘুমাচ্ছে, ও কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, কারণ ওকে আমি ডাকিও নি, ডাকলেই মাথা খারাপ করে দেবে, তো ওই জন্যই। তো দেখো তোমরা এখানে দেখো ছোট ছেলেও ঘুমাচ্ছে। আর এদিকে হচ্ছে আমার বর চলে এসেছে, বর চলে এসেছে, বর হচ্ছে এনেছে দই, ছাতু, মিষ্টি, আরো যা যা লাগবে। ও ধুনো আনা হয়নি, ধুনোটা আমি আনতে ভুলে গিয়েছিলাম, তো যার জন্য ধুনোটা নিয়ে এসছে। আর দই নিয়ে এসছে, দইটা দরকার, দুপুরবেলা ঠাকুরকে চিড়ের ভোগ দেবো, ওই জন্য চিড়ে দই এগুলো নিয়ে এসছে। আর এখানে পায়েসের জন্য দুধ নিয়ে এসছে। আর সব বাসনই মাজা ধোয়া হয়ে গেছে, স্টিলের এই কটা বাসন শুধু ধোয়া বাকি ছিল, এছাড়া বাদ বাকি সবই হয়ে গেছে। মানে আজকে শুধু ঠাকুরেরই এখানে সব, মানে আমাদের আশ কিছুই আজকে এখানে থাকবে না, ওই জন্য নির্দ্বিধায় এখানে পরিষ্কার করে ঠাকুরের সব জিনিস এখানেই রাখছি। অনেক ভালো লাগছে। আর দেখো এখন হচ্ছে স্নান কমপ্লিট করেছি, স্নান কমপ্লিট করে চলে এসেছি। আহ ওপরে ঠাকুর পুজো কমপ্লিটও হয়ে গেছে, মানে ঠাকুর ঘরে পুজো কমপ্লিট করে চলে এসেছি এখানে আমার গোপালের সেবা দিতে, আমার লাড্ডু সোনাদের সেবা দিতে। আর যে ছোট্ট গোপাল আর রাধাকৃষ্ণ দেখছো, এগুলো হচ্ছে আমার মামার বাড়ির, আমার দিদার। আহ রাধাকৃষ্ণ হচ্ছে আমার দিদার, আর গোপাল হচ্ছে মামি কিনে এনেছিল, মানে মামি এনেছিল গোপাল, আর রাধাকৃষ্ণ হচ্ছে দিদা এনেছিল। এই রাধাকৃষ্ণ আমি আমার জন্মের পর থেকে দেখছি, যখন আমি ছোট ছিলাম, মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখছি। কবে এনেছে আমি জানি না, তো যাই হোক আমার মনে নেই আর কি, অনেক বছরের, তো প্রায় মনে হয় পঁয়ত্রিশ বছর এরকম হবে হয়তো, আমি বলছি, কারণ আমি আমার নিজের বয়স আন্দাজে আমি সেই অনুযায়ী বলছি। আর এখানে দেখো মা হচ্ছে কাটাকুটি করতে বসে গেছে, আমি বললাম তুমি কাটাকুটিটা স্টার্ট করে দাও, আর আমি এদিকে সারতে থাকি।
এখানে দেখো আমি করছি হচ্ছে তেলগুলো ঢেলে নিচ্ছি। হ্যাঁ, তো তেলগুলো না ঢেলে নিলে না হয়তো দেখা গেল পড়ে পড়েও যেতে পারে, তো ওই জন্যই। আর এখানে দেখো মা কাটাকুটি প্রায় করে দিয়েছে অনেকটাই, আর এখনো আরও আনাজপাতি এখনো কাটছে। ভাজাভুজিটা আগে কেটে দিতে বললাম, কারণ ভাজাভুজিটা কারণ কেটে দিতে বললাম, ভাজাভুজিগুলো আগে করে নেবো ওই জন্য। মানে আজকে আমার খুব ভালো লাগছে, আমার না এই দিনগুলো ভীষণ ভালো লাগে, পুজোর দিনগুলো। আমার পুজোর জোগাড় জানতি করতে, পুজোর জন্য রান্না বান্না করতে আমার প্রচুর ভালো লাগে। আর আজকে আমার লাড্ডু সোনার সঙ্গে সঙ্গে আমিও কিন্তু একটু সেজে নিয়েছি। মানে সেজেছি বলতে মানে কি, একটা নতুন নাইটি পরেছি, আজকে সারাদিন নতুন জামা কাপড় পরে থাকবো এটাই ভেবেছি। তারপরে একটু অন্য সময় এমনি শুধু হাতে পলা পরে থাকি, আজকে শাখা পলা সব পরেছি, তো এই আর কি, আর কিছুই না। তো সাজবো পরে সাজবো, যখন পুজো হবে তখন সাজবো। আর এখানে দেখো কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, আর তার সাথে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। কেন বলো তো, ইমামি হেলদি অ্যান্ড টেস্টি কাচ্চিখানি যেহেতু, তো ওই জন্যই কাচ্চিখানি অয়েল দিলেই না চোখ থেকে ঝাঁঝেতে জল বেরিয়ে যায়। সত্যি বলে না টিভিতে অ্যাডভার্টাইজে যে চোখে জল মুখে হাসি, সেই হয়েছে আজকে আমার দশা, চোখে জল মুখে হাসি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
কি বলছে মা?
বলছে কি গো মা মেহেন্দি করছো কেন? আমি বলছি মেহেন্দি করছো কেন মা? আরে মেহেন্দি করছি কেন?
এই কি বলছে দেখ ভাই।
কি আটকে দিয়ে এসছি আমি, আর ফুল ফেলবো।
দেখ কি
ওই বললো আটকে দিতে।
হ্যাঁ এদিকটা নিয়ে আয়, খিচুড়ির এদিকটা নিয়ে আয়। সামনে।
এই কি নিয়েছি? যা দেখ।
তো প্রায় রান্না কমপ্লিট হতেই আসলো, মানে এখনো দেরি আছে, কিছুই হয়নি এখনো, আধা কমপ্লিট। তো চলো লাড্ডুকে স্নান করাই।
তো দেখো আমার লাড্ডু সোনা স্নান কমপ্লিট। তো মামা বাড়ির লাড্ডু সোনাকেও স্নান করিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে দুপুরের ড্রেস আপ। তো রাত্রিবেলা আবার অন্যরকম সাজ সাজাবো। আর এখানে হচ্ছে আমার মামার ছোট মেয়ে এসেছে, ও হচ্ছে এখন আলপনা দিচ্ছে। ও কিন্তু খুব সুন্দর আলপনা দেয়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর আলপনাটা কেমন হয়েছে কমেন্টে জানিও। সত্যি খুব সুন্দর আলপনা দেয়। তো ফেব্রিক কালার দিয়ে আলপনাটা আঁকছে, কিন্তু আমার ফেব্রিক রংটা অতটা ভালো নয়, ওই জন্য আর কি উঠে উঠেও মানে যাচ্ছিল, তো ভালো করে পড়ছিল না আর কি কালারটা। তো যাই হোক, সেরকমভাবেই তাও কষ্ট মষ্ট করে কিন্তু বেশ ভালোই আলপনাটা করেছে। আর এখানেও যেখানে পুজো হচ্ছে ওটা হচ্ছে ডোর আলপনা, ওখানে দরজার সামনেটা করেছিল, আর এখানে হচ্ছে ঠাকুরের সামনেটা। তো আমার পুজোর প্রায় কমপ্লিট হয়েই এসেছে, আর একটু বাকি আছে, মানে লুচিটা ভাজবো, তাহলেই প্রায় কমপ্লিট হয়ে যাবে। এদিকে পুষ্পপত্র টত্র সাজানো হয়ে গেছে। তো তোমরা কিন্তু ভ্লগটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো আবার নেক্সট ভ্লগের জন্য তোমরা অপেক্ষা করো। পুজোর ভ্লগ কিন্তু আমি পরে দেবো, কারণ এটা কিন্তু পুরো পুজো পর্যন্ত ভ্লগটা দেইনি, তাহলে অনেকটা মানে বড় হয়ে যাবে ভ্লগটা, তাও অনেকটাই বড় হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে বিকেল পৌনে ছটা, তো দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে এসছে প্রায়। তো কারণ মানে যেহেতু পৌনে ছটা বাজে, এখন অনেক তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে দেখছি। আর এখানে লুচিটা হলেই হয়ে যাবে, তো লুচিটা হলেই আমি গা হাত পা ধুয়ে তারপরে আবার সন্ধে দিতে হবে। আর ব্রাহ্মণ আসবে বলেছে, আমার ব্রাহ্মণ দিয়ে পুজো করো, ব্রাহ্মণ আসবে হচ্ছে সাড়ে আটটায়। তো চলো টাটা, আবার পরের ব্লগে।